পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই?
নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এই অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা, আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে, যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই? এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো। কোন অর্থ, কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তার তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসীরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বলল। আল্লাহ হেদায়েত করুক। আজকে এতটুকু বললাম, সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের।
আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এই অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এই জন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি। আনিন নাবাইল আযীম, কোরআনে কারিমে আছে, আল্লাহ বলেন, হে নবী, আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান। এখানে নাবাইল আযীম মানে ব্রেকিং নিউজ। আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি যে ঘটে যাওয়া সংবাদগুলো যাচ্ছে, এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল আযীম। মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াতকৃত আয়াত সূরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান, এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান, এই কষ্টের পারিশ্রমিক উজরত এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়রা মামনু নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখিরাত মিলে, যদি আপনার এই কোয়ালিটি থাকে। এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন, শুধু নবী না। তাফসিরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে, ইখলাস নিয়ে। আমি সত্যকে তুলে ধরবো, কারণ এই যে নিউজ NEWS, এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ, ই দিয়ে ইস্ট, এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট, এস দিয়ে সাউথ। আপনি তামাম পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন, এর ভেতরে আর কিছু বাকি নেই, সবগুলো এর ভেতরে এসে গেছে। সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের জন্য লাআজরান গায়রা মামনুন, অবশ্যই নিরবচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবে। আমাকে যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কুষ্টিয়া সদর আসনে নমিনি ঘোষণা দিয়েছে, আমি তো রাজনীতিতে নতুন, আপনারা জানেন।